আসসালামু আলাইকুম। একটা মানুষ পা অনেকক্ষণ ধরে রাস্তার পর বসে আছে, এই পার থেকে ওই পার যাবে একটা অটো বাইকের জন্য।
নেই।
অটো বাইক নিয়ে উনি যাবে দাশুড়িয়া। তো আমি দেখে শহরে যাইতে লাগছিলাম, খারাপই লাগতে লাগলো। তো আমি বাইক ঠেকায় ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কোথায় যাবেন? তো উনি বলল যে আমি দাশুড়িয়া যাব, কিন্তু কেউ আমাকে নিচ্ছে না, অটো বা সিএনজি কেউ আমাকে নিচ্ছে না, আমার একটা পা নেই এজন্য নিচ্ছে না। অনেকেই ভাবে কি এরকম মানুষ নিয়ে গেলে হয়তো ভাড়া যদি না দেয়, অন্য মানুষের যদি অসুবিধা হয়, যার কারণে নিতে চায় না। পরবর্তীতে আমি একটা অটো যাচ্ছিল, আমি ঠেকালাম। ঠেকায় আমি অটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যে আপনি রিজার্ভ দাশুড়িয়া যাবেন নাকি? উনি বলল যে হ্যাঁ আমি যাব। তো উনি 200 টাকা আমার কাছে ভাড়া চাইলো। তো আমি বললাম যে 200 টাকা না, আমি 300 টাকা দেবো আপনাকে ভাড়া, এই মানুষটাকে আপনি দাশুড়িয়া নামায় দিবেন। তো পরবর্তীবার উনি আমার কথা শুনে উনি বলল যে ঠিক আছে ভাই আমি নিয়ে যাব। তো আমার কাছে একটা বিষয় খারাপ লাগতেছে সব থেকে বেশি, এই মানুষটা অনেকক্ষণ ধরে রাস্তার পাশে দাঁড়ায় আছে, মানে এইভাবে বসে আছে, কিন্তু একটা মানুষ এই রাস্তার পর দাঁড়ায় হয়ে যে এই মানুষটাকে রাস্তা পার করে দিবে এইরকম একটা মানুষ পাচ্ছিলাম না। ভাই আসেন না, আমরা সবাই, বেশি টাইম তো লাগে না। আমি তো আগেও বলেছি যে একটা মানুষকে সহযোগিতা করার জন্য টাকার প্রয়োজন হয় না, হেল্প করেও একটু সহযোগিতা করতে পারেন, একটা পথ দেখাও সহযোগিতা করতে পারেন। তো পরবর্তীবার অটো যখন আমি ঠিক করে দিতে লাগলাম, অটোওয়ালা আমাকে বলল যে ভাই আমি তো এই লাইনে গাড়ি চালাই, সেক্ষেত্রে আমার অটো যদি দিতে যায় দাশুড়িয়া যায় তাহলে তো ভাই আমাকে আটকায় দেবে, আমাকে জরিমানা করবে। পরবর্তীবার আমার নাম্বার ওনাকে দিয়ে দিলাম অটোওয়ালাকে যে ভাই যদি কোনো লোক যদি আপনার গাড়ি আটকায় যে এই লাইনে আসছেন এই জন্য যদি আটকায়, তাহলে আপনি আমাকে ফোন দিবেন, আমি তৎক্ষণিক আমি মোটরসাইকেল নিয়ে আপনার কাছে পৌঁছে যাবো ইনশাআল্লাহ, আপনি ভয় পাবেন না, আপনি আমার নাম্বারটা রেখে দেন। পরবর্তীবার উনি আমার নাম্বারটা উনি রেখে দিল। রেখে দেওয়ার পর উনি বলল যে ঠিক আছে ভাই, তাহলে একটু শান্তি পেলাম, কারণ আপনারা জানেন যে অটো কিন্তু যে লাইনে চলে সেই লাইন থেকে অন্য জায়গায় গেলেই কিন্তু অনেক জায়গায় চেকিং করে, চেকিং করে কিন্তু আটকায়। তো উনি তো একা একা উঠতে পারে না, যার কারণে আমি কোলে করে ওনাকে আমি অটোর মধ্যে উঠায় দিলাম যেন উনি ভালোভাবে বসতে পারে। তো আমি পিছনের সিটে সুন্দর করে আমি বসায় দিলাম যেন উনি পড়ে না যায়, কারণ এই ওনার যেহেতু একটা পা নেই, তো যার কারণে আমি পিছনে বসায় দিলাম এবং কাছে হাতে আমি কিছু টাকা দিয়ে দিলাম, এই টাকা দিয়ে আপনি কিছু খাইয়ে নেন। আর অটোওয়ালা আমাকে বলেছিল 200 টাকা, আমি কিন্তু ওনাকে 300 টাকা ভাড়া দিয়ে দিলাম, যেন অটোওয়ালা একটু দায়িত্বশীলতা ভাবেই যেন উনি এই মানুষটাকে নিয়ে যায়। উনি বলতেছিল ভাই আমি তো এই শহরের মধ্যে দিয়ে যাব, তো ওই দিক দিয়ে যাওয়া যাবে কিনা, তো উনি অতটা চেনে না। তো আমি বললাম যে আপনি এই দিক দিয়েই খুব সহজভাবে আপনাকে দাশুড়িয়া পৌঁছায় দিবে, আপনি কোনো চিন্তা করবেন না। অটোওয়ালাকে আমি বলে দিলাম ভাই আপনি যেভাবেই হোক নিয়ে যাবেন। এরই মধ্যে আবার আরেকজন আসলো যে ভাই সমস্যা, আপনি আমাকে কিছু সহযোগিতা করেন। ভাই বাংলাদেশে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, আপনি কোথাও মানি ব্যাগটা বাইর করবেন কিনা আপনাকে চারদিক দিয়ে ঘিরে নেবে। তো আমি এখন থেকে যাকেই সহযোগিতা করি আগে একটু ব্যাকগ্রাউন্ড দেখি এবং আসলে এই মানুষটা অসহায় কিনা এইটা দেখে আমি সহযোগিতা করার চেষ্টা করি। পরবর্তীবার ওনাকে করে গাড়িতে উঠায় দিলাম।
যান।
আসলে উনি দীর্ঘ সময় ধরে আমি রাস্তার ওই পাশে রাস্তা পার হতে পারতেছিল না। তো আমার চোখে আসে বিষয়টা, তো আমি রাস্তা পার করার পর ওনাকে জিগালাম যে আপনি কোথায় যাবেন? তো উনি বলল যে আমি দাশুড়িয়া যাব। তো দাশুড়িয়া আসলে আমাদের একটা স্বভাব কি, একটা পঙ্গু মানুষ দেখলে, অসহায় মানুষ দেখলে কেউ ভাড়ায় নিতেও চায় না, গাড়িতে উঠাইতে চায় না যে ভাড়া যদি না দেয়। তো আমি ভ্যানওয়ালা অটোওয়ালা ভাড়া চাইছে 200 টাকা, আমি 300 টাকা দিছি। তারপরে ওই মানুষটাকে যেন সুন্দর করে নামায় দেন। পরবর্তীতে ওনাকে গাড়ি তুলে দিয়ে আমি দিয়ে দিলাম, যেটা আপনারা দেখলেন। যাই হোক, আপনারাও চেষ্টা করবেন যার যার জায়গা থেকে ভালো কিছু করার। আসসালামু আলাইকুম।